আমরা কিন্তু ছোটোবেলায় সকলেই কম বেশি সাবু খেয়েছি, আর সেই ছোটোবেলায় সাবু খেতে কিন্তু একটুও ভালো লাগতো না, তবুও কিন্তু মায়েরা জোর করে চেপে ধরে সাবু খাইয়ে দিত। আর আজকে আমি সেই সাবুরই একটা রেসিপি বানাবো। ভিডিওটি শুরু করার আগে সপ্তবাহারে তোমাদের সকলকে আরেকবার স্বাগত জানাই। কিছুদিন আগে ইন্টারনেটে একটা ভিডিও দেখে ভেবেছিলাম সেই মতো সাবুর রেসিপিটা বানাবো, কিন্তু তেমন আর হলো না। আমি নিজের মতন করেই বানিয়েছি কিছু একটা। তোমরা দেখতে থাকো ভিডিওটা কেমন হয়েছে সেটা আমাকে পরে জানাবে। প্রথমেই আমি নিয়ে নিয়েছি বড় দানার সাবু। সাবুদানার মধ্যে কিন্তু দিয়ে দিয়েছি জল। সাবুদানাগুলোকে দু তিনবার ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। তারপরে অন্য একটা বাটিতে তুলে রেখে 2 ঘন্টা জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। আর সাবু যে ধোয়ার জলটা সেটা কিন্তু আমি ফেলিনি, সেটা কিন্তু দিয়েছিলাম আমার গাছে। চাল ধোয়া, সাবু ধোয়া এই জলগুলো কিন্তু ফেলে না দিয়ে গাছে দিলে গাছের পক্ষেই উপকার হয়। তারপরে ভিজিয়ে রাখা সাবুটাকে ঢেকে রেখেই কিন্তু চলে গেছি আমি বাড়ির বাইরে। কেন আমি এদিকে আসলাম এই গাছপালার মধ্যে, তোমরা দেখো আমি কি করছি। না না, আমি কিন্তু আম কুড়াতে আসিনি। এখানে একটা কারি পাতার গাছ ছিল, তাই ভাবলাম যে সাবুর এই রেসিপিটার মধ্যেও কারি পাতা দিলে হয়তো ভালোই লাগবে। যে ভিডিওটা দেখে এই রেসিপিটা বানাতে চলেছি সেই ভিডিওতে কিন্তু কারি পাতা দেওয়া ছিল না, তো আমি ভাবলাম যে দিয়ে দেখা যাক কেমন হয়, আর সেটা তোমাদের সাথে শেয়ার করব, তোমরাও দেখতে থাকো। কারি পাতাগুলোকে সুন্দর করে ধুয়ে নিলাম। তারপরে নিয়ে নিয়েছি দুটো কাঁচা পেঁয়াজ, সেগুলোকেও ভালো করে ধুয়ে কুচি কুচি করে কেটে নিচ্ছি। এদিকে সম্পূর্ণ পেঁয়াজটা কুচি করে নিয়েছি। তারপরে নিয়ে নিয়েছি দুটো ছোট সাইজের আলু, আলুটাও ধুয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপরে চলে এসেছি আমার ফুল গাছের কাছে। তোমরা দেখে নাও কত নয়নতারা, আর এর মধ্যে ছিল কিন্তু একটা লঙ্কার গাছ। হ্যাঁ, ঘরেও অনেক লঙ্কা ছিল, তবুও ভাবলাম যে গাছের জিনিস মজাই আলাদা, তাই না? গাছের লঙ্কাটা দিয়েই রান্না করি।
আর আমার ভাগ্নে কিন্তু আমাকে এদিকে প্রচণ্ড হাসাচ্ছিল। তারপরে নিয়ে নিয়েছি একটা ডিম। আর যেহেতু ডিম আমি খেতে একটু বেশি ভালোবাসি, তার জন্য যে কোনো রেসিপিতেই আমি ডিমটা দেই। তারপরে সব কিছু রেডি করে নিয়ে 2 ঘন্টা পর কিন্তু আমি চলে এসেছি ভিজিয়ে রাখা সেই সাবুটার কাছে। আর সাবুদানাগুলো কিন্তু ফুলে একটু বড় হয়েছে আর কেমন সুন্দর নরমও হয়েছে, তোমরা তো দেখতেই পারছো। তারপরে বড় একটা ছাঁকনি দিয়ে সাবুদানাগুলোকে ছেঁকে নিচ্ছি ভালো করে। এইভাবে সাবু ভিজিয়ে রেখে কে কে খাও তোমরা? আমি কিন্তু এখনও উপোস করলে সাবু এভাবে ভিজিয়ে রেখে কলা দিয়ে, দুধ দিয়ে, চিনি দিয়ে ভালো করে মেখে কিন্তু খেতে খুব সুন্দর লাগে। তোমরা যারা এখনও কলা দিয়ে সাবু খাওনি তারা একবার খেয়ে দেখো, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। আর এদিকে সাবুর জল ঝরিয়ে নিয়ে চলে এসেছি আমি কড়াইয়ের কাছে। কড়াইটা একটু গরম করে নিয়ে সামান্য পরিমাণে তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হলেই আমি দিয়ে দিব আগে থেকে ভেঙে রাখা সেই ডিমটা। আর ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। ডিমটা ভাজা হয়ে গেলেই এভাবে তুলে রেখে দিয়ে কড়াই দিয়ে দিব আর একটু তেল। আবারও তেলটা একটু গরম করে দিয়ে দিচ্ছি একটু সামান্য পরিমাণে জিরে, আর তার সাথে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। আর তারপরে দিয়ে দিচ্ছি সেই কেটে রাখা আলুগুলো। তারপর একটু লবণ দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। লবণের সাথে দিয়ে দিলাম এক চিলটে হলুদ। আর আলুগুলো একটু লাল লাল হয়ে এসেছে, তাই আমি দিয়ে দিলাম কাঁচা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলোও ভাজা ভাজা হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দেব সেই ভিজিয়ে রাখা সাবুদানাগুলো। তার সাথে পরিমাণ মতো একটু লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি।
সাবুটা হালকা ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি সেই কারি পাতাগুলো। আর তারপরে দিয়ে দিয়েছি সেই ডিমটা, যেটা আমি একটু আগেই ঝুরি ঝুরি করে ভেজে নিয়েছিলাম। আর তারপরে দিয়ে দিচ্ছি আমি একটুখানি পাতিলেবুর রস। আর তারপরে দিয়ে দেব একটুখানি গোলমরিচের গুঁড়ো। আর তারপরে নেড়ে চেড়ে নামিয়ে নিলেই হয়ে যাবে সাবুর একটা নতুন রেসিপি। তারপরে নামিয়ে নিয়ে এসেই আমি কিন্তু প্লেটে বেড়ে নিচ্ছি। আর প্রথমেই আমি টেস্ট করাবো আমার মাকে, কারণ বাড়িতে আমি আর মাই বেশিরভাগটা সময় থাকি, তাই যে কোনো জিনিস রান্না করলে আমি আগে সবার প্রথমে আমার মাকেই টেস্ট করাই, তারপরে আমি নিজে খাই। আর যখন আমার দিদি ছিল তখন কিন্তু আমি রান্নাবান্না খুব একটা করতাম না, আর এমন নতুন নতুন রেসিপি ট্রাই করতো আমার দিদি, আর তখন কিন্তু সবার প্রথমেই টেস্ট করতাম আমি। আর এখন তো দিদি নেই, তাই নতুন কিছু খেতে ইচ্ছা করলে কিন্তু আমাকেই রান্না করতে হয়। আর রান্নার পরে সবাইকে খাওয়াতে বেশ ভালোই লাগে, মনে হয় যেন কখন খাওয়াবো আর কখন সে ওদিক থেকে বলবে যে বাহ খুব সুন্দর হয়েছে। তো যদিও আমার রান্নাটা খুব সুন্দর হয় না, তবুও কিন্তু মা যখনই খায় তখনই বলে খুব সুন্দর হয়েছে। আমার মায়ের কাছে এই সাবুর রেসিপিটা তো খুব ভালো লেগেছে, আমার কাছেও লেগেছে মোটামুটি। খুব যে ভালো লাগছিল সেটাও বলবো না, আবার খারাপও হয়েছিল সেটা তো বলাই যাবে না। এবার তোমরা একটু দেখে বলো তো তোমাদের দেখে কেমন লাগছে। আর ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা।